কিং স্টার লোডিং হচ্ছে।
কিংস্টার সাউন্ড লোডিং হচ্ছে বন্ধুরা, দেখে নাও। কালকে বালিকাড়িতে ঝাপান আছে, কালকে জোর কম্পিটিশান। ধর্মরা আছে, এদিকে আমাদের কিংস্টার সাউন্ড আছে, তারপর তোমার মেগাস্টার আছে। দেখে নাও, সব গ্রামের ছেলেগুলো নিয়ে এসেছি।
বাক্সটা।
এটা কিংস্টার সাউন্ডের গোডাউনটা। এই আমাদের মনে হচ্ছে।
চলো এদিকে চলো, এইদিকে এইদিকে
মাঝখান থেকে তোলে না, অসুবিধা নেই, পেছন দিকে কিন্তু মাঝখান থেকে সরে যেতে হবে, মাঝখান থেকে, সরে যা, সরে যা, সরে যা।
মাঝখান থেকে। এই হ্যান্ডেলটা ধরবি, তুলে টানবি, পাটা ফেটে যাবে। তোলো ওই দিক থেকে তোলো, তোল, তুলে তুলে তোল, তুলতে হবে এদিকে।
ঘুরবো, মাথাটা ঘুরবো।